চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশে নিউজিল্যান্ডের কাছে পাঁচ উইকেটে পরাজিত হয়ে সেমিফাইনালে ওঠার স্বপ্নভঙ্গ হল বাংলাদেশের। রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত এই ম্যাচে বাংলাদেশের ব্যাটসম্যানদের ব্যর্থতাকে পরাজয়ের মূল কারণ হিসেবে উল্লেখ করেছেন সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। এজন্যই বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের উপর ক্ষোভ ঝেড়েছেন তিনি। বলেছেন, দলে সাকিব থাকলে আজ এই হার দেখতে হতো না। দর্শক, বাংলাদেশ টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় এবং পঞ্চাশ ওভারে নয় উইকেটে দুইশো ছত্রিশ রান সংগ্রহ করে। নাজমুল হোসেন শান্ত সাতাত্তর এবং জাকের আলী পঁয়তাল্লিশ রান করেন। তবে একশো আটাত্তরটি ডট বল এবং মধ্য ওভারে উইকেটের পতনের ফলে দলটি বড় সংগ্রহ করতে ব্যর্থ হয়। নিউজিল্যান্ডের মাইকেল ব্রেসওয়েল ছাব্বিশ রানে চার উইকেট নিয়ে বাংলাদেশের ব্যাটিং লাইন আপকে চাপে ফেলেন। জবাবে নিউজিল্যান্ড শুরুতে কিছুটা চাপে পড়লেও রাচিন রবীন্দ্রর একশো বারো এবং টম লাথামের পঞ্চান্ন রানের ইনিংসে ভর করে ছেচল্লিশ দশমিক এক ওভারে লক্ষ্যে পৌঁছে যায়। এই জয়ে নিউজিল্যান্ড সেমিফাইনালে জায়গা করে নেয়, পাশাপাশি ভারতও সেমিফাইনালে উঠে যায়। অন্যদিকে পাকিস্তান ও বাংলাদেশের টুর্নামেন্ট থেকে বিদায় নিশ্চিত হয়। ম্যাচ শেষে মাশরাফি বিন মর্তুজা বলেন, এটা ভালো উইকেট ছিল ব্যাটিংয়ের জন্য, কিন্তু ব্যাটিং ইউনিটের পারফরমেন্স খুবই হতাশাজনক ছিল এবং সাকিবকে দলে না রাখায় বাংলাদেশ দলের টিম ম্যানেজমেন্টকে রীতিমতো ধুয়ে দেন এবং সাকিবের প্রশংসা করে বলেন, সাকিব থাকলে এমন হারতে হতো না, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার অতীত অবদান আছে। বাংলাদেশের পরবর্তী ও শেষ ম্যাচটি সাতাইশে ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত হবে। তবে এটি শুধু নিয়ম রক্ষার জন্যই মাঠে নামবে বাংলাদেশ দল।